সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি, এইচএসসি ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে 23টি পদ রয়েছে, যেখানে 166 জনকে তারা নিয়োগ নেবে এবং আবেদনের শেষ সময় 13 জুলাই 2025 তারিখ পর্যন্ত। তো এখানে সময়ও রয়েছে এবং সকলে কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন ক্যাটাগরিতে আবেদন করা যাবে A to Z আমরা আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আমরা সর্বশেষ যে পদ রয়েছে সেখান থেকে আমরা একটু দেখার চেষ্টা করি। তো সর্বশেষ যে পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে সর্বমোট 26 জনকে তারা নিয়োগ নেবে। এখানে অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে। তারপরে যে পদ রয়েছে মালি, এখানে পুরুষদের জন্য শুধুমাত্র অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে 7 জনকে তারা নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে অফিস সহায়ক পুরুষ 2 জনকে, এখানেও আপনাদের অষ্টম শ্রেণী এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি পুরুষ, এখানেও 2 জনকে নিয়োগ নেবে অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে। পরবর্তীতে রয়েছে বিশাল একটি পদ, এখানে বাবুর্চি পদের জন্য পুরুষদেরকে অষ্টম শ্রেণী পাশে 55 জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। বেশ বড় নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা। পরবর্তী রয়েছে ফাউল কিপার পুরুষ, এখানে একজনকে অষ্টম শ্রেণী পাশে নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে আয়া, যেখানে দুইজনকে নিয়োগ নেবে, অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করা যাবে, তবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে লক্ষর, এখানে পুরুষদের জন্য 6টি পদ রয়েছে, যেখানে অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বুট মেকার, যেখানে পুরুষদের জন্য একজন জনবল নিয়োগ নেবে অষ্টম শ্রেণী পাশে। টেইলার, এখানেও পুরুষ দুইজনকে নিয়োগ নেবে অষ্টম শ্রেণী পাশে। বয়লার অপারেটর পুরুষ, এখানে একজনকে নিয়োগ নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মিড ওয়াইফাই মহিলা দুইজনকে, এখানেও মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিশিয়ান যারা পুরুষ তাদের জন্য এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে, 2টি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী WEC technician পুরুষদের জন্য দুইজনের পদ রয়েছে এই ক্যাটাগরিতে। সহকারী OBM driver, এখানেও একজনের পদ রয়েছে এই ক্যাটাগরিতে। সহকারী ভিএম পুরুষ, এখানেও একজনের পদ রয়েছে। সহকারী স্টোর কিপার পুরুষ, এখানেও একজন নিয়োগ নেবে। কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4 পুরুষ 18 জন জনবল নিয়োগ নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকিতে হইবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। কার্পেন্টার পুরুষ, এখানে সর্বমোট জুনিয়র স্কুল সার্টিফিকেটে 3 জন জনবল নিয়োগ নেবে। ড্রাফট ম্যান, এখানে সর্বমোট 4 জনকে নিয়োগ নেবে, অষ্টম মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারীতে 15 জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এর গতি 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সহকারী লাইব্রেরিয়ান পুরুষে একজনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এবং সর্বশেষ যে পদ রয়েছে ইমাম, এখানে আরটি, এখানে পুরুষদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে 3 জনের। এখানে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, কিভাবে আপনি আবেদন করবেন আমরা একটু দেখে নেই। তো এখানে আবেদন শুরু হয়েছে 4 জুলাই 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং 13 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, এখানে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে ঢুকে তারপরে আপনারা যাবতীয় তথ্যটি দেখে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত বর্ডার গার্ড বাংলাদেশের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।